হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি আবির, তো আমিও ভালো আছি। আজকে একটা বীরনগরের সবথেকে বড় সেলিব্রিটি বাড়ি যাচ্ছি। তো কী কারণে যাচ্ছি বা কেন যাচ্ছি সম্পূর্ণ দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখো, আশা করি খুব ভালো লাগবে। এই ভিডিওটা একটা খুব দারুণ একটা ইন্টারেস্টিং হতে চলেছে। তো আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। ফাইনালি একটা দোকানে চলে এসেছি, তো এখান থেকে কিছু ক্যাডবেরি নিয়ে নেব। তো বুঝতেই পারছো, তো কোথাও যেতে হলে কিছু জিনিসটা নেওয়া হয়ে গেছে, মানে ক্যাডবেরি একটা নিলাম। তো এখন মিষ্টির দোকানে যেতে হবে। ফাইনালি মিষ্টিটা নিয়ে নিলাম, এখন মিষ্টি নিয়ে যাব, সেই রওনা দেবো। সেই কি বলবো, তোমরা সকলেই চেনো এবং সকলে চেনা পরিচিত মানুষ, তো তাদের বাড়িতে যাব। তো একটা দারুণ একটা মুহূর্ত দেখাবো তোমার। তো গাইস ফাইনালি চলে এসেছি একদম কাছাকাছি বাড়ি। তো এখন ডাকবো, ডেকে বিষয়টা বুঝতেই পারছো যে ইউটিউবের এত এত ভালোবাসা, ইউটিউবে থাকলে যে এত এত ভালোবাসা পাওয়া যায়, তো সেটা আজকে বুঝতে পারবে ওরা। তো এটা ইউটিউবের ভালোবেসেই এখানে আসা। কি আর বলবো, মানে ইউটিউবটা আছে বলেই আজকে আমরা এত এত মানুষকে চিনতে পারছি বা এবং জানতে পারছি বা এত মানুষের সাথে কথা হচ্ছে। তো চলো যাওয়া যাক। তো বুঝতেই পারছো কাদের বাড়িতে এসছে। দেখো বাড়িটা সবে তৈরি হচ্ছে, আর বাড়িটা দেখে তোমরা গেস করতেই পারছো যে কাদের বাড়িতে এসছি। আর কি বলবো আর, মানে অনেকদিন বাদে আসলাম। তো এটা আগে পুজোর সময় ওপাশে দেখেছো, তো আজকে তো দেখেই চিনতে পারছো এই যে কাদের বাড়িতে এসছি।
এটা এটা আবার কি?
এটা মেয়ের জন্য, এটা তোমার জন্য।
এই কি বলছে, ঘরে কাটানো ছানার কম্বল মিষ্টি, মানে বাড়িতে তৈরি করেছো?
কি কারণে বলো তো? হ্যাঁ, তোমাদের একটা বড় পাওনা বাকি ছিল, সেটা দিলাম আজকে।
একশো কে
হ্যাঁ একশো কে, বাদ বাকি আর কিছু বলার দরকার নেই।
সরি, thank you. এটুকু দেখা যাচ্ছে তোমার?
হ্যাঁ হ্যাঁ, ফাইনালি চিনতে পারলে যে কাদের বাড়িতে এসেছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, লাইটটা জ্বালিয়ে
মানে ইউটিউবটা থাকলেই এত এত ভালোবাসা পাওয়া যায় বা এরকম মানুষের সাথে পরিচয় আছে আজও।
নাও। আর
না, সত্যি কথা বলতে গাইস আজকে প্রচন্ড গরম, তো পুজো আচ্ছা গেছে বলে আসা হয়নি, তো সেই কারণে আজকে আসলাম,
আর আবিদা কিন্তু মানে দেখা হয় আমাদের মোটামুটি দু একদিন বাদে বাদে, কিন্তু বাড়িতে আসা এসেছে প্রায় এক মাস হয়ে গেছে।
কিন্তু বাড়িতে আসা হয় না,
তো আজকে এসেছে।
এক মাস বাদে আসলাম,
আর আজকে পড়েছে প্রচন্ড গরম, আকাশে মেঘ মেঘ রয়েছে। তো আবিদাকে দেখে একটু ঠান্ডা ফান্ডা দিয়ে একটু ঠান্ডা করে দিই।
আমি
তো বিষয়টা হচ্ছে আবিদা অনেকদিন বাজে বাদে এসেছে, তার কারণ আহ হ্যাঁ
মানে বাড়িতে আসা হয় না।
হ্যাঁ, আমাদের বাড়ি আসে।
দুদিন আগেই আমার এক চোখে হয়েছে। আমি নামটা বললাম না, তোমরা যারা আমার মানে কন্টিনিউ ভিডিও দেখো হ্যাঁ চেনো, তো নামটা এখন আমি বলছি না।
চেনো রীতিমতো, এই যে বড় সেলিব্রিটি বীরনগরে,
এই
ই মা,
এটাই কথা বলছিলাম এতক্ষণ ধরে গাইজদের।
না স্যার,
না এটা সত্যি তাই, বীরনগরের মধ্যে তোমাদের মতো বড় ক্রিয়েটার ছাড়া আর কেউ নেই।
তো আবিদা করেছে কি আমার জন্য মিষ্টি চকলেট মানে মেয়ের জন্য নিয়ে এসেছে।
ইছি সব বলে।
তো বিষয়টা হচ্ছে আমার একশো কে হয়ে যাই হোক, আবিদা এসেছে, Abida thank you so much, ঠিক আছে। মানুষটা একদম প্রথম থেকে আমাকে সাপোর্ট করেছে একদম জিরো থেকে।
গ্যাস সত্যি কথা বলতে কি, পুজো আচ্ছা হয়েছিল, তো তোমরা দেখলে যে চণ্ডী পুজোর দিন দেখা হয়েছিল বা ওদের বাড়িতে ছিলাম, মানে শ্বশুর বাড়িতে ছিলাম, তো সেই কারণে আসা হয়নি। তো এটা এটা অমিতদার বাড়ি, তো সেই কারণে এখানে এসে এই বিষয়টা জানালাম।
আর অ্যাকচুয়ালি আবিদা কিন্তু একটা মানে কারণে এসেছে, সেটা হচ্ছে তোমাদের বলবো খুব শিগগিরই একটা নতুন কিছু আবিদা নিয়ে আসতে চলেছে, ঠিক আছে।
হ্যাঁ,
সেটাই তো এই ভিডিওতে বলবো না পরের ভিডিও?
একদম একদম, না না পরে ভিডিওতে।
আচ্ছা সেটা পরের ভিডিওতে বলবো। আর তোমরা যারা আমার চ্যানেলে মানে আমার যারা অডিয়েন্স রয়েছে তারা আবিরদাকে একটু সাপোর্ট করো, ঠিক আছে? আর খুব শিগগিরই ভালো কিছু আসছে, নতুন কিছু আসছে, সেটা আমার চ্যানেলও দেখতে পাবে, বলে দেবো আবিরদা চ্যানেল।
ও বাবা, ও লাভলি মোমেন্ট। গরমের মধ্যে এটা হচ্ছে একটা স্পেশাল জিনিস। তো গাইস একটা কাজ ছিল, সেই কাজটা কমপ্লিট হলো। এই কাজটার জন্য এখানে আসা। তো কাজটা করলাম, যেহেতু বুঝতে পারছো আমার কম্পিউটার নেই, আর কাজটা কম্পিউটারেই করতে হবে, তো তার জন্য অমিতকে বাড়িতে।
মানে সত্যি কথা বলতে এসি নেই, গরিব মানুষ, ঠিক আছে, এসি নেই তো দরকার, তোমরা ভালোবাসা দিলে অবশ্যই হবে সামনের বছর, না কথা দিচ্ছি সামনের বছর।
হ্যাঁ না গাইস, ওর একটা এসি দরকার, ওর একটা এসি দরকার, বলেছিলামও তো শুনলো না।
এবার বিষয়টা হচ্ছে ঘরে এত পরিমাণে গরম, তো আমরা একটু বাইরের আবহাওয়া দেখতে এবং খেতে যাব, হাওয়া খেতে। এবার আমরা একটু বাইরের আবহাওয়া খেয়ে আসি, মানে হাওয়া খেয়ে আসি, ঠিক আছে?
খেয়ে আসি, সত্যি তাই, হ্যাঁ খেয়ে আসি।
চলো।
ফাইনালি এখানে ঘুরতে এসেছি, ঘুরতে এসে দারুণ লাগছে। মানে এইখানে যে বিলের যে হাওয়া খুব সুন্দর, আলাদাই না? এখানে ঘুরতে এসে না সত্যি আলাদাই একটা লাগছে, মানে এই হাওয়া বাতাস সত্যি একটা অপরূপ দৃশ্য লাগছে। মানে এটা শিবপুর তো, শিবপুর, শিবপুর,
এটা হচ্ছে মানে হবিবপুর যাওয়ার রাস্তা, বিনগর থেকে হবিবপুর যাওয়ার ওটা বিল বিল
শিবপুর। আর এটা বিল, এটা বিল, এটা বিল তো, এটা বিল। তো বিলে এখন জলটা কম আছে, অন্য সময় এই পর্যন্ত জল উঠে যায়।
আসবো একদিন, আসবো, শুধু পদ্ম ফুল তুলতে আমরা।
টাটা বাই বাই, এখান থেকে টাটা বাই বাই দিয়ে দিচ্ছি, আমি বাড়ি যাবো। তো গাইস ফাইনালি দেখতেই পারলে যে কাদের বাড়িতে গেছিলাম। তো কেমন লাগলো এই ভিডিওটি সম্পূর্ণ কমেন্ট করে জানাও, আর ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করে দিও। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। Tata, bye bye.